Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে ফ্রোজেন কাঁঠালের একটা recipe শেয়ার করতে যাচ্ছি। রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নেব। তারপর পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিব পরিমাণ মতো। তো এক টেবিল চামচ করে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। খুব সহজ একটা রান্না, নর্মালি আমরা যেরকম মাংস রান্না করি সেই রকম করে, শুধু এখানে আমি ফ্রোজেন করা কাঁঠালটা দিয়ে দিয়েছি। তো আদা রসুনটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম মাংসের গুঁড়ো মশলাটা। তো সবগুলো মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। অল্প করে পানি দিয়ে দিব। অল্প করে পানি দিয়ে দিয়ে আরেকটু আমি মাংসের মশলাটা দিয়ে দিলাম। মশলাটা কম বেশি আপনারা বাড়িয়ে নিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন। তারপর পানি দিয়ে কষানোর পর যখন মশলা আর তেল একটু আলাদা হয়ে যাবে তখন দেখবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। যারা নতুন গৃহিণী আছেন, যারা ব্যাচেলর আছেন, তাদের জন্য এই রান্নাগুলো, কারণ অনেক ইজি ওয়েতে রান্না করি। যে কেউ নতুন যারা রান্না করাটা শিখছেন তারা এভাবে রান্না করে খেতে পারবেন, অনেক বেশি ভালো লাগবে। তো এই যে মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে মাংস দিয়ে দিলাম। মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আলু দিয়ে দিলাম। আর এখানে একটু লবণ দিয়ে দিব, লবণটা দেওয়া হয়নি। লবণটা দিয়ে এখন ঢাকনা দিব। এখন বেশি নাড়াচাড়া করছি না, কারণ আলুটা আমি একটু পরে নাড়াচাড়া করব। কারণ আলুটা আপনারা দেখবেন অনেক বেশি তেল মশলা এগুলো শুষে নেয়, তো আবার এটা সেদ্ধ হতেও সময় লাগে, সেই জন্য ওপর থেকে দিয়ে দিয়েছি। তো মাংসটা খুব সুন্দর ওপর থেকে যে দেখেন পানি বের হয়েছে মাংস থেকে। আমরা যারা রেগুলার রান্না করি আমরা কিন্তু জানি এরকম মাংস থেকে যে পানি বের হয়, মাংসটা আমরা যেখানে পানি দিয়ে ধুয়ে রাখি সেটা যদি খুব ভালো করে চিপে না নিই তখন এরকম পানি থাকে। তো সে মাংস থেকে বের হওয়া পানি দিয়ে আমি মাংসটা একদম মিডিয়াম আঁচে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মাংসটাও যেমন নরম হবে, আলুটাও কিন্তু সেদ্ধ হবে। আলুটাও কিন্তু এখন সেদ্ধ হতে সময় লাগে, সেজন্যই কিন্তু আমি মাংসের সাথে সাথে আলুটা দিয়ে দিয়েছি। তো বেশ কিছু সময় অল্প আগুনে ঢাকনা দিয়ে রেখে রেখে মশলাটা মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে নরম হয়। কারণ ফ্রোজেন করা কাঁঠাল দিয়ে রান্না করব। কাঁঠালটা আমার আগে থেকে হলুদ লবণ দিয়ে সেদ্ধ করা আছে, ফ্রিজে রেখেছিলাম, তাই এটা অনেকটাই নরম। তো এই যে আমি ফ্রোজেন করা কাঁঠালটা আমি দিয়ে দিলাম। কাঁঠালটা আমি যে সেদ্ধ করে হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম সেটার ভিডিও কিন্তু আছে। তো এই যে কাঁঠালটা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করব না, কারণ অনেকটাই নরম আছে। কিছুক্ষণ ঢেকে রাখছি, তাহলে মশলাটা খুব ভালো করে কাঁঠালের মধ্যে যাবে, খেতেও ভালো লাগবে। তো আর ঢাকনাটা খুলে নিয়ে আবার এটাকে হালকা করে নেড়ে চেড়ে নেব। অনেক বেশি জোরে জোরে নাড়াচাড়া করব না, মানে খেয়াল রাখতে হবে কাঁঠালটা যেন গলে না যায়। গলে গেলে কিন্তু গলে গেলেও ভালো লাগবে, কিন্তু আমি চাচ্ছি যেন আস্ত থাকে, মানে যেভাবে কেটেছি সেরকম যেন থাকে, যেন গলে না যায়। তো এখানে আমি পানি দিয়ে দিলাম, একদম খাবার পানি দিয়ে দিয়েছি, কারণ এটা কিন্তু আর বেশি সময় রান্না করব না। তো পানিটা দিয়ে ঢেকে কিছু সময় রাখবো।
রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো কিছুক্ষণ এটাকে আমি ঢেকে রান্না করব। তো এই যে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করেছি, পানিটা বলক চলে আসছে আর পানিটা কমে আসছে। ওপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢেকে আগুনটা নিভিয়ে দিব। তারপর এটা কিছুক্ষণ পর নামিয়ে গরম গরম পরিবেশন করলেই হয়ে যাবে। তো সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। রান্নাটা কিন্তু খেতে ভালো হয়েছিল। যারা এভাবে রান্না করে খাননি অবশ্যই রান্না করে খেয়ে।